পৃথিবী আজ যাকে আমরা নীল গ্রহ বলে চিনি, একসময় সে নীল ছিল না, সে ছিল আগুনে জ্বলতে থাকা এক ভয়ঙ্কর অগ্নিগোলক। আজ থেকে প্রায় ৪.৫ বিলিয়ন বছর আগে মহাকাশে কোনো পৃথিবী ছিল না, ছিল শুধু ধূলিকণা, গ্যাস আর অসংখ্য পাথরের টুকরো। সূর্যের জন্মের পর এই ধ্বংসাবশেষগুলো সূর্যের চারপাশে ঘুরতে শুরু করে। সময় যত গড়াতে থাকে, ছোট ছোট কণা একে অপরের সাথে ধাক্কা খেতে থাকে। ধীরে ধীরে তারা বড় হতে থাকে। এই সংঘর্ষ থেকেই জন্ম নেয় এক বিশাল অগ্নিগোলক, আমাদের পৃথিবী। তখন পৃথিবী ছিল সম্পূর্ণ গলিত, চারদিকে আগুন, আগ্নেয়গিরি আর ভয়ঙ্কর বিস্ফোরণ। কোনো পানি নেই, কোনো বাতাস নেই, কোনো প্রাণ নেই। এই সময় মহাকাশে আরেকটি বড় ঘটনা ঘটে। একটি বিশাল গ্রহাকৃতি বস্তু পৃথিবীর সাথে ধাক্কা খায়। এই সংঘর্ষ এতটাই ভয়ঙ্কর ছিল যে পৃথিবীর একাংশ ছিটকে বেরিয়ে যায়। সেই অংশ থেকেই জন্ম নেয় আমাদের চাঁদ। চাঁদের জন্মের পর পৃথিবী ধীরে ধীরে স্থিতিশীল হতে শুরু করে। তাপমাত্রা কমতে থাকে, গলিত পাথর শক্ত হয়ে তৈরি হয় প্রথম ভূমি। কিন্তু তখনও পৃথিবী ছিল বসবাসের অযোগ্য, কারণ আকাশে ছিল বিষাক্ত gas, carbon dioxide, methane, sulphur. মানুষ তো দূরের কথা, কোনো প্রাণী বাঁচতে পারত না। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, পৃথিবীতে পানি এলো কোথা থেকে? বিজ্ঞানীরা মনে করেন মহাকাশ থেকে অসংখ্য বরফে ঢাকা ধূমকেতু পৃথিবীতে আছড়ে পড়ে। সেই বরফ গলে তৈরি হয় পানি। লক্ষ লক্ষ বছর ধরে এই প্রক্রিয়া চলতে থাকে। শেষ পর্যন্ত তৈরি হয় সমুদ্র, নদী আর মহাসাগর। পানি আসার পর পৃথিবীর চেহারা বদলে যেতে শুরু করে। তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়, আকাশে তৈরি হয় মেঘ, বৃষ্টি নামে। এই পানির ভেতরেই ঘটে ইতিহাসের সবচেয়ে বড় ঘটনা, প্রাণের জন্ম। প্রথম জীব ছিল খুবই সাধারণ। তারা ছিল এককোষী, চোখ নেই, মুখ নেই, মস্তিষ্ক নেই। কিন্তু তারাই ছিল আমাদের সব প্রাণের পূর্বপুরুষ। সময় গড়ায়, লক্ষ লক্ষ বছর ধরে এই ছোট জীবগুলো পরিবর্তিত হতে থাকে। কেউ সমুদ্রে থাকে, কেউ স্থলে উঠে আসে। একসময় জন্ম নেয় গাছ, প্রাণী, ডাইনোসর, আর বহু পরে জন্ম নেয় মানুষ। আজ যে পৃথিবী আমাদের ঘর, সে একদিন ছিল আগুনে জ্বলতে থাকা এক মৃত্যুপুরী। এই গল্প আমাদের একটা কথা মনে করিয়ে দেয়, পৃথিবী খুব শক্তিশালী, কিন্তু একই সাথে খুব ভঙ্গুর। আমরা যদি একে রক্ষা না করি, তাহলে এই নীল গ্রহ আবারও বদলে যেতে পারে। এই ছিল পৃথিবীর জন্মের গল্প, আগুনের বল থেকে প্রাণের নীড়ে পরিণত হওয়ার ইতিহাস। যদি তুমি এমন আরও পৃথিবী ও ইতিহাস ভিত্তিক গল্প জানতে চাও, তাহলে ইতিহাসের লেন্স চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবে না।